হারাম। এক দেশের মুসলমানদের সমাজের সবাইকে নিয়ে একসাথে ঈদ করা এটা ফরজ, আপনি বিচ্ছিন্ন হয়ে ঈদ করতে পারেন না। এখন উনি একটা মজার প্রশ্ন করেছেন, এটা আগে আর কেউ করেনি। বলে যে আমি সমাজের মানুষের মিল মহব্বত দেখবো না আমার দিন আগে ঠেকাবো? আমার চাঁদ দেখা গেছে, আমি আল্লাহ বলেছেন ফামান শাহেদা মিনকুমুস শাহর, শাহর এসে গেছে, ঢুকে গেছে দুনিয়াতে, এখন আমি রোজা রাখবো না, আমার দিন আগে না সমাজের মানুষের মিল মহব্বত আগে? তাই বললাম যে দেখেন, সমাজের মানুষের মিল মহব্বত রাখাটাই আপনার দিন। আর এটাই আল্লাহ রাসুল বলেছেন আসসাওমু আউল ফিত্রু ইয়াউমা আফতারান নাস, যেদিন সবাই মিলে ঈদুল ফিতর করবে ওই দিন ঈদুল ফিতর করতে হবে, বিক্ষিপ্ত হওয়া যাবে না। জামাত রক্ষা করা, জামাত রক্ষা করা এটা ফরজ এবাদত, প্রতিটি পদে পদে পাবেন। মসজিদের ভিতরে ফরজ নামাজ দাঁড়িয়ে গেছে, সুন্নতে দাঁড়ালে রাসুল হাসান বাধা দিতেন। মসজিদের সুরত যেন বিক্ষিপ্ত না হয়। একজন নামাজ পড়ছে, সব পিছনে একজন বসে আছে, ডাকতেছেন, এই তুমি বসে কেন? হুজুর আমি আগে নামাজ পড়ে আসছি। ঐক্যের সুরত এমন হতে হবে মানুষ কোনো বিভেদ নেই। আর এই ঐক্য রক্ষা করা মসজিদের ঐক্য, সমাজের ঐক্য, উম্মতের ঐক্য, ঈদের নামাজের ঐক্য, জুমার নামাজের ঐক্য রক্ষা করা উম্মতের জন্য ফরজ ইবাদত। আল্লাহ কোরআনে এটা হুকুম করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বারবার হুকুম করেছেন। মিল রক্ষা করার জন্য অনেক অন্যায় সহ্য করতে বলেছেন। কোরআনেও আছে অন্য নবীর কথা। হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে চলে গেলেন, তখন বনি ইসরায়েল কি করলো? গরুর বাছুর বানিয়ে। হ্যাঁ, হারুন আলাইহিস সালাম পূজায় শরিক হননি। বাইবেলে আবার মিছে কথা আছে। বাইবেল কি বলে? যে হারুন নিজে মূর্তি বানাই পূজা করান। আর নাউজবিল্লাহ, আল্লাহ কি হুকুম দিলেন বাইবেলের অনুযায়ী? আল্লাহ হারুনের প্রমোশন দিলেন আর বাকিদের মেরে ফেললেন। এটা নিয়ে অনেক ইউরোপ আমেরিকার যারা বাইবেল পড়ে নাস্তিক হয়েছে তারা এটা নিয়ে অনেক মস্করা করে যে মূর্তি বানাইলো হারুন, পূজা করাইলো হারুন, আর আল্লাহ আগুন দিয়ে, নাউজুবিল্লাহ, ওদের গড ঈশ্বর আগুন দিয়ে পুড়ায় মারলো সাধারণ জনগণকে, আর হারুনের দিল প্রমোশন। এই তো তোমাদের বাইবেলের ঈশ্বরের কাজ। তো যাই হোক, যেটা বলছিলাম, কোরআন কি বলছে? হারুন বাধা দিছিলেন, না শুনলে চুপ করে যান। মুসা আলাইহিস সালাম এসে জিজ্ঞেস করলেন, তুমি বাধা প্রতিবাদ করলে না কেন? বাধা দিলে না কেন? তুমি কঠোর হলে না কেন?
হারুন কি বললেন? ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বানি বাইনা বানি ইসরাঈল ওয়া লাম তারকুব আমরি। আমার ভয় হলো আমি যদি বাধা দিই বনি ইসরায়েল দুই গ্রুপ হয়ে যাবে, বিভক্তি হয়ে যাবে, ঐক্য নষ্ট হবে, আর তুমি এসে এটা আমার বলবে যে এটা ঠিক করোনি। ঐক্য রক্ষা করার জন্য শিরিক করাটাও দেখেছি, কষ্ট লেগেছে, বলেছি এটা অন্যায় করো না, কিন্তু আমার গ্রুপ নিয়ে ওদের বিরুদ্ধে লেগে দুই গ্রুপে বিভক্তি তৈরি করিনি, অপেক্ষা করছি মুসা আসুক দেখি কি হয়। তাহলে তিনি শিরকে যাননি, শিরিক খারাপ, তোমরা এটা করো না বাবা, এটা করো না, অন্যায় হচ্ছে, সব বলেছেন, কিন্তু তারপরেও অন্যায়ের বিরুদ্ধে তার ক্ষমতা ছিল, তার গ্রুপ নিয়ে ওদের বিরুদ্ধে লড়বেন, বাধা দেবেন, ভেঙে ফেলবেন, কিন্তু তাতে বিভক্তি হয়ে যেত। এই জন্য বসে থেকেছেন যে মুসা আসুক আলাইহিমুসসালাম। তাহলে ঐক্য রক্ষা করা আল্লাহর হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম, আপনারা হাদিস কোরআন কিছু পাবেন। এরপরে বিভক্তি, ঐক্যের বিপরীত কি? দলাদলি, বিভক্তি। বিভক্তি কোরআন এবং হাদিসে হারাম করা হয়েছে। মুশরিকদের মানহাজ, মুশরিকদের কাজ বলা হয়েছে, যারা দ্বীনের ভিতরে বিভক্তি করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের সম্পর্ক থাকবে না, কোরআনে বলা হয়েছে। যদি উম্মতের ভিতরে কেউ বিভক্তি করে তাকে প্রতিরোধ করতে বলা হয়েছে। এ বিষয়ক আয়াত হাদিস আপনারা পাবেন। এটা আমাদের বেশি আলোচনা করলে সময় থাকবে না। এখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে, যেটা আমরা অনেক সময় সচেতন না, সেটা হলো মতভেদ আর দলভেদ এক না। আমরা মনে করি ইখতিলাফ বোধহয় খুব খারাপ জিনিস। ইখতিলাফ আর ইত্তেফাককে আলাদা করি। ইখতিলাফ মানে হলো মতের বৈপরীত্য, মতভেদ এটা স্বাভাবিক, মনের ভেদ হারাম। বিভক্তি মানে কি? মনের থেকে আলাদা, ও আমার দলের না, ও অন্য। আর মতভেদ, আমার সাথে আপনার মতভেদ আছে, আমরা এক, মতের অমিল আছে। কাজেই মতের অমিল নাজায়েজ না, অনেক সময় ভালো, অনেক সময় জরুরি, মতের অমিল হতেই পারে। আচ্ছা বলেন তো, যারা বিয়ে শাদী করেছেন, সংসার করছেন, বউয়ের সাথে দশ পনেরো বিশ বছর, বউয়ের সাথে আপনার মতভেদ হয়নি আজ পর্যন্ত, আছে নাকি?
আছে। মতভেদ হয় বউয়ের সাথে, এই জন্য বউয়ের প্রতি শত্রুতা, বউ আমার দুশ্মন, এরকম কয়জন আছে? বাপ বেটায় মতভেদ আছে না নেই? ভাইয়ে ভাইয়ে মতভেদ আছে না নেই? মতভেদ থাকবে, কিন্তু মনের ভেদ হওয়া মানে হলো বিভক্তি। ঐক্য মানে কিন্তু সব মানুষ এক জায়গায় বসতে হবে তা না। ঐক্য মানে আমি বিশ্বাস করব সকল মুসলমান আমার দল, সকল মুসলমান আমরা এক দল, সে যে মাযহাবের হোক, যে মতের হোক। এমনকি সাহাবায়ে কেরাম একেবারে খারেজি সাহাবীদের কতল করতো, জবাই করতো, তাদেরকেও তাদের গোমরাহের কথা বলেছেন, কাজটা অন্যায় বলেছেন, ওরা বিভ্রান্ত বলেছেন, কিন্তু তাদেরকে বের করে দেননি। তাদের সাথে নামাজ পড়েছেন, তাদের পিছনে নামাজ পড়েছেন, তারাও মুসলমান, বেচারারা গোমরাহ হয়ে যাচ্ছে, বোঝানোর চেষ্টা করেছেন। দলাদলি কখন হয়? যখন আপনি ওখানে না, ও আমার দলের না, ও ভিন্ন। আরবিতে একটা বলা হতো তাবাররু, ওর থেকে আমি মুক্ত। তো এই জন্য জামাত বা ঐক্য হলো মনের ব্যাপার, আর বিভক্তিও হলো মনের ব্যাপার। মতের অমিলে বিভক্তি হয় না। মন যখন অমিল হয়ে যায় তখন বিভক্তি শুরু হয়। এই জন্য মতভেদ থাকবে, কিন্তু মুসলমানদের ভিতরে মনোভেদ থাকবে না। মতভেদের কারণ এখানে আছে, একটা হলো আকীদার কারণ, এটা আগেও ছিল এখনো আছে। সাহাবীরা আকীদার মতভেদের কারণে, খুব ভালো করে বোঝেন, যেমন খারেজিরা সাহাবীদের যুগেই বাতিল আকীদা তৈরি করে, তারা সাহাবীদের বলতো কাফের, ওরা মুসলমান না। আর যত মুসলমান সাহাবীদের কাফের না বলে তারাও কাফের। সাহাবীরা কাফের, আলী রাদিয়াল্লাহু তাআলা কাফের, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কাফের, সবাই কাফের। আর আলীকে যে কাফের না বলে সেও কাফের। আর সব কাফেরের কতল করতে হবে। এর বিপরীতে সাহাবীরা খারিজিদের কখনো কাফের বলেননি, বেদল বলেননি, ওরা মুসলমান, আমাদের সন্তান, আমাদের ভাই নষ্ট হয়ে গেছে, বোঝাতে চেষ্টা করতেন, কিন্তু বেদল বলতেন না। গোমরাহিকে গোমরাহি বলতেন, অন্যায়কে অন্যায় বলতেন, বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু ওদের সাথে আমাদের ইসলামের ওরা কাফের হয়ে গেছে, ওরা আমাদের ধর্মের বাইরে চলে গেছে, ধর্মের শত্রু, এরকম বলতেন না। আর আমাদের সমাজে বিভক্তির বড় কারণ আকীদার মতভেদ না, ফেকার মতভেদ। বর্তমানে যেটা আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো আকীদা নিয়ে যা ঝগড়া ছিল, কম বেশি যা ছিল না ছিল, এটা তো ছিলই। বর্তমান সময়ে আমাদের বিভক্তি দলাদলির বড় কারণ কি?
ফিকহি মতভেদ। আর এটা সাহাবীদের যুগে মোটেও কোনো বিষয় ছিল না। এক সাহাবী তিন রাকাত বেতের, এক সাহাবী এক রাকাত বেতের, এক সাহাবী রফাদাইন করেছেন, আর এক সাহাবী রফাদাইন করে, একই সাহাবী কখনো ছয় তকবিরে ঈদের নামাজ পড়েছেন, কখনো বারো তকবির ঈদের নামাজ পড়েছেন, এগুলো আছে। এটা হলো গেল। আবার একজন তাবি, এক ইমাম বলেছেন রক্ত বেরোলে অজু ভেঙে যাবে, আবার আরেকজন বলছে রক্ত বেরোলে অজু ভাঙবে না, তার রক্ত বেরিয়ে গেছে, তার পিছনে নামাজ পড়েছে। ফেকার মতভেদকে তারা বিভক্তির কোনো বিষয় মনে করেননি। এটা তো হতেই পারে মতভেদ। ফেকা যেহেতু কোরআন হাদিসের নুসুসগুলো সীমিত, স্থির, আর জীবনটা অসীম, নতুন নতুন সমস্যা আসে, কাজে ইজতেহাদ লাগবে। ইজতেহাদের ক্ষেত্রে মানুষের দ্বিমত হতেই পারে। আমার মত আমি বলবো ঠিক আছে, কিন্তু অন্য মতের লোক গোমরা, তারা আমাদের বেদল, এই চিন্তা কখনো সাহাবীরা করেননি, কিন্তু আমরা বর্তমানে করছি। আর একটা কারণ হলো, আরো খারাপ কারণ, সেটা হলো পদ্ধতি। সেমন কেমন মনে করেন আলিয়া আর কওমির ভিতরে দূরত্ব, ওরা আমার দলের না, ওরা আমরা ওর দলের না। জামাত তবলিগ পীর সাহেবদের দূরত্ব। জামাত যে কাজটা করে শরীয়তের পরিভাষায় তার নাম হলো আল্লাহর পথে দাওয়াত, ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ। না আর কোনো নাম আছে এর? জামাত অথবা ইসলামী যারা রাজনীতি করেন তারা কি করে? মানুষদেরকে বলে ভাই আল্লাহর পথে আসেন, আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করেন, এই তো মুখে বলে তো, আর তো কিছু না। মানুষ আসলে তাকে বুঝায়, তাকে দিন শেখায়, এই তো। এটাকে ইসলামের পরিভাষায় কি বলে? আপনি যে নামই দেন, একামতে দিন বলেন, রাজনীতি বলেন, জিহাদ বলেন, কিন্তু কাম আপনি কি করেন? অন্য মানুষকে আল্লাহর পথে ডাকেন, এই তো। নাকি আপনি লাঠি সোটা নিয়ে অন্য মানুষের মারধর করতে চলে যান? না। নাকি আপনি নিজে একা একাই দিন ক্যাম্প করে ফেলেন? আপনি মানুষকে দিন ক্যাম্পের দাওয়াত দেন। তবলিগ জামাত কি করে? একই তো কাজ করে। আরেকজন মানুষের যে বলে ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, এই তো। আচ্ছা পীর সাহেবরা যে খানকায় খানকায় ওয়াজে ওয়াজে কি করে? ওই কাজটাই করে। তাহলে আমরা মূলত একই কাজ করছি। কাজ আমাদের দুটো, নিজের জীবনে দিন কায়েম করা, আর একটা হলো অন্যদেরকে দিনের পথে দাওয়াত দেওয়া। এই দুটো কাজ আমরা করছি, পদ্ধতিগত পার্থক্য। কেউ বলছে এই কায়দা করলে ভালো হবে, ভালোর অনেক ফিরিস্তি দিচ্ছে, এইটা করলে এইটা করলে এইটা করলে এই হবে এই হবে তাই হবে। আরেকজন বলছে এই কায়দা করলে ভালো হবে, আরেকজন বলছে এই কায়দা করলে ভালো হবে, এইটুকু ঠিক আছে। এরপর আমরা কি বলছি? ওই কায়দা কিছুই হচ্ছে না।
এইবার শুরু হলো বিভক্তি। আমার দিনী ভাইকে যারা এই কায়দায় চলে, আর তাহলে বাকিগুলো আমার দিনের ভাই না, ওরা বেদিন নাকি? এই যে দিনী ভাই, কখনো পীর ভাই, কখনো চিল্লার ভাই, এই যে অতিরিক্ত ভাই হয়ে গেল, আর ওরা কি হলো তাহলে? নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ওরা কোন জায়গায় যাবে? এখান থেকে আবার বিভক্তি শুরু হয়ে গেল। তো এটাও খুবই খুবই ভুল কথা। আমরা আমাদের যেমন মনে করেন আমাদের মাদ্রাসা জামিয়াতুস সুন্নাহ আছে, আমার এই মাদ্রাসার জন্য আমি প্রচার করি, মানুষের ভর্তি হতে বলি, কিন্তু কেউ যদি দারুল আমালে যে অথবা কি মাদ্রাসা কারিমিয়ায় যে ভর্তি হয়, আমি বলবো যে না ও কিচ্ছু না ভাই, খবরদার, ওখান দিয়ে আর ঈমান নষ্ট হয়ে যাবে বা এরকম করো নাকি? না মনের ভিতরে বলবো যে না ওটা ভিন্ন দল, ওই মাদ্রাসায় ছেলে দেশে আর ওর সাথে মিশা যাবে না, সালাম দিয়ে, এরকম নাকি? না, আমি আমার পদ্ধতিকে ভালো বলতে পারি, কিন্তু অন্যান্য পদ্ধতিতে যারা দিন শেখাচ্ছেন, এলেম শেখাচ্ছেন, তারাও শেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য এটা বিভক্তির একটা কারণ। একটা মৌলিক বিষয় হলো যে জন্য বিভক্তি বাড়ছে, সেটা হলো আমরা যখন সমালোচনা করি তখন দাঁত মুখ খিচিয়ে ফেলি। কথাটা বোঝেননি? মনে করেন আমি তবলিগ জামাতের সমালোচনা করব, অথবা আমি জামাত তবলিগের সমালোচনা করব, আমি হানাফি আহলে হাদিসের সমালোচনা করব, আমি আহলে হাদিস হানাফির সমালোচনা করব। সমালোচনার ক্ষেত্রে এমনকি ইহুদি নাসারাদের ক্ষেত্রেও আল্লাহ তাআলা বলেছেন আদবের সাথে কথা বলবে, কোনো অভদ্র ভাষা ব্যবহার করবে না। আর আমরা এমন শক্ত শক্ত কথা বলি যা বুকের ভিতরে একেবারে ছুরির মতো লাগে। আমার ব্যাপারে যদি কেউ বলে আমার যেটা কষ্ট লাগবে, আমি সেমন কথা আরেকজনের বলবো কে? আল্লাহ রসুল বলেছেন তো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। কাজেই আমি চাই যে আমার ভুলটাও যেন একজন লোক আদবের সাথে বলে, তাহলে আমি আরেকজনের ভুল বেআদবের সাথে বলবো কেন? কিছু বোঝে না, দু এক পৃষ্ঠা পড়ে এমন হয়ে গেছে, বোঝে না ইসলামের দুশ্মন, এইটা করে, কোরআন হাদিস বোঝে না, ইমামদেরকে নবী বানিয়ে এনেছে। আমি কেন এমন কথা বলবো যে কথা আমার ব্যাপারে বলা হলে আমার খারাপ লাগবে? আর আল্লাহ তাআলা কোরআন কারিমে মুমিনদেরকে একে অপরের উপহাস করতে সূরা হুজুরাত পড়বেন, এক মুমিন এক দল আরেক দলের উপহাস করবে না, বাজে মন্তব্য করবে না, কোনো খারাপ উপাধি লাগাবে না।
তাদের ব্যাপারে টিপ্পনি কাটবা না, আন্দাজে মানে কল্পনায় ধারণার উপরে কথা বলবে না। কিন্তু আমরা এগুলো সব বলছি। এখন কথা হলো, একজন বলেছে, যেমন একজন বলেছে এই যে হানাফিরা যা নামাজ পড়ে ইহুদিদের নামাজ, এখন এর ভিতরে আমরা কি বলবো, তোরা যা নামাজ পড়ে খ্রিস্টানের নামাজ। এখন কাউকে না কাউকে তো ছাড় দিতে হবে, কি করবেন? আমার রাগ হবে, কিন্তু কথাটা যে বলেছে এর ভিতরে যে পার্থক্য আছে। প্রত্যেক গ্রুপের ভিতরেই অনেক ভালো মানুষ আছে এবং প্রত্যেক গ্রুপের ভিতরেই অনেক বাজে মানুষ আছে। এখন আমি যদি ওই সব বাজে মানুষদের কথা আমরাও সব বাজে হয়ে যাই, তাহলে উম্মতের মহব্বত কে টেকাবে বলেন? কাজে রাগ হলে দুই চার আল্লাহ আল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির পড়ে নিজেকে কন্ট্রোল করে এমন কথা বলবেন যে কথা বললে আল্লাহ খুশি হয়, আর যে কথা মুমেনকে ব্যথা না দেয়, হকই বলবেন, সত্য বলবেন, কিন্তু দুই চারবার দরুদ শরীফ পড়ে মনটাকে শান্ত করে এরপর বলেন, নইলে ওর শয়তান আপনার ভিতরে খোঁচা মারতে শুরু করবে। এই জন্য কাউকে না কাউকে তো ছাড় দিতে হবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা এখন সবাই দাবি করি আহলুস সুন্নাত ওয়াল জামাত, কিন্তু আমরা আসলে কি হয়েছি এটার কিছু কথা এখানে আছে। বিভক্তির পরিণতি, এই যে আমরা মারামারি করছি মাশাআল্লাহ, এই মারামারি এখন মুসল্লিদের, দিনদার সমাজে মুসলমান দুই রকম, মেজরিটি মুসলমান তারা ন্যাংটো ছবি দেখলে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বললে, পর্দার বিরুদ্ধে কথা বললে, বোরকা পরা লোক মাদ্রাসা মসজিদ থেকে কি বলে স্কুল থেকে বের করে দিলে, ইসলামের বিরুদ্ধে কথা বললে তেমন কোনো মাইন্ড করে না। আছে না নেই? আছে। অল্প কিছু মানুষ, এর বড় বড় দরবার আছে, বড় বড় দেখবেন, এগুলো নিয়ে মোটেও কথা নেই তাদের, এটা নিয়ে মাথা ব্যথা নেই তাদের। অল্প কিছু মুসলমান আছে, শতকরা বিশ জন হয়তো, পঁচিশ জন হয়তো, পনেরো জন হয়তো হবে, এদের মনে দিনের মহব্বত আছে। নামাজের বিরুদ্ধে কথা শুনলে, পর্দার বিরুদ্ধে কথা শুনলে, নবীর বিরুদ্ধে কথা শুনলে সহ্য হয় না। তা আলহামদুলিল্লাহ শয়তান এদের জন্য একটা ভালো ব্যবস্থা করে দিয়েছে। এরা এখন একজন আরেকজনের বিরুদ্ধে লেগে আছে। কথা বুঝতে পেরেছেন? ওগুলো আর এখন শোনারই সময় নেই। আমরা এখন এই যে নামাজ নিয়ে ঝগড়া করছি, এরা সবাই কিন্তু শরিয়াত পছন্দ করে, দিনের মহব্বত করে। দাড়ি না দেখলে কষ্ট হয়, দাড়ি দেখলে খুশি হয়, পর্দা না দেখলে কষ্ট লাগে, পর্দা দেখলে খুশি হয়, ঠিক না? হালাল খাওয়ার কথা বলে, হারাম বর্জনের কথা বলে, শরিয়াতকে মহব্বত করে, দিনকে মহব্বত করে, দিন বিরোধী কাজ দেখলে কলিজায় আঘাত পড়ে, এই রকম মানুষগুলো এখন ঝগড়া করছে।
ফলে কি হয়েছে, এখন শিয়ামতের প্রচার গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে, কাদিয়ানি গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে, খ্রিস্টানরা গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে। আর আমরা কি বলছি, সবাই হানাফি আহলে হাদিস উভয় গ্রুপ। আরে ওরা তো ইসলামের কলঙ্ক, ওরা খ্রিস্টান হলে কি হয়েছে? হানাফি আহলে হাদিস ভাইরা বলবেন তাদের দৃষ্টিতে হানাফিরা সবই কাফের, আর ওরা তো এমনিই খ্রিস্টানদের চেয়েও খারাপ, খ্রিস্টান হলে কি হয়, যাক হোক না কেন, হয় আহলে হাদিস হোক নাহলে খ্রিস্টান হোক, হয় সহি ইসলাম শিখুক নাহলে যাক। হানাফিরা কি বলবে? হানাফিরা বলবে খ্রিস্টান হোক, ওই খ্রিস্টান পরে সাইজ করা যাবে আমরা সামাজিকভাবে, কিন্তু ওই আহলে হাদিস ফেতনা হলে আর ঠিক হয় না কোনোদিন, ওইটাকে ঠিক কর। তা আমরা উভয়ে মিলে মোটামুটি একমত হয়েছি, খ্রিস্টান যত পারে হোক। কথা বলছেননি? এটা হলো আমাদের এই ফিতনার অবস্থা। এটা কিন্তু তিক্ত বাস্তবতা। আরবিতে বলে শাররুল বালিয়াতে মা ইউদহিকু, সবচেয়ে কঠিন বালা হলো যে বালায় মানুষের হাসতে হয়। সমাজে, আমাদের সমাজে আমরা যারা এখানে আছি আমরা অনেকেই ডিজিটাল না। আলহামদুলিল্লাহ আলেমরা এখন অনেকে ডিজিটাল হয়ে গেছে। সেদিন ঢাকায় আমাদের এই ঝিনাইদহ কুষ্টিয়ারে এক ভাই ব্যবসা করেন, তার বাড়িতে গেছি। বলছে যে ভাই আপনি এখানে আসবেন শুনে ধানমন্ডির খুব বড় মসজিদ, ওই মসজিদের খতিব সাহেব ইমাম সাহেব নামাজের পরে সালাম দিয়ে বলছি যে অমুক আমার বাসায় আসবে। শুনে বেচারা মানে বলতেও পারছে না যে বাসায় যাব, বলছে যে ওনাকে তো খুব মহব্বত করি, একটু দেখা করতে পারলে, আর পরের বাসায় যাবে দাওয়াত না দিলে যায় কি করে। তা উনি বলেছেন যে অবশ্যই আপনি আমার বাসায় আসবেন। তো যাই হোক উনি আসলেন। তো ওই কথা প্রসঙ্গে বললেন যে ইমাম সাহেব হঠাৎ করে একজন বাংলা বয়ান করেন মুরব্বী, আর উনি আরবি খুতবা দেন এবং নামাজ পড়ান। আলেম মানুষ, নাজিরহাটে পড়েছেন, ঢাকায় পড়েছেন, রাজশাহীর মানুষ। তা উনি বলছেন যে যখন ওই কুল্লু মৌলুদ্দিন ইউলাদু আলাল ফিতরাতের উপরে বলে ফেলেছেন, তা তাড়াতাড়ি আমি আমার পকেট থেকে ট্যাব নিয়ে ইন্টারনেটে ঢুকে ওই হাদিসটা দিয়ে ক্লিক করে ওই জাতীয় আরও অনেক হাদিস জোগাড় করে ফেললাম, উঠে আরবি খুতবা ওইগুলো বলে দিলাম। তাহলে বোঝা গেল আলেমরাও এখন অনেকে ডিজিটাল হয়ে গেছে। কয়েক মিনিটের ভিতরে উনি ওনার খুতবা রেডি করে ফেলেছে। কিন্তু আমরা অধিকাংশ, বিশেষ করে ঝিনাইদহের ইমাম, আমরা এখনো ডিজিটাল হয়ে পারিনি। ট্যাব কি মোবাইল কেনারই পয়সা নেই। এটা তো ধানমন্ডি না, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়নিয়ার ট্রিলিয়নারের জায়গা, এটা তো ঝিনাইদহ। এখানে ইমামরা সবচেয়ে বেশি অসহায়। তো যাই হোক, ডিজিটাল যারা তারা দেখবেন ইন্টারনেটে ঢুকলে ইন্টারনেটের সবচেয়ে বড় একটা বিষয় হলো আলেমদের চরিত্র হনন। সমাজের যত বড় আলেম এবং দায়ী আছে প্রত্যেকের নামে গালাগালির কোনো শেষ নেই। কেউ যদি, আমরা তো প্রত্যেকেই দল করি, কেউ চরমোনাই, কেউ আহলে হাদিস, কেউ ফুরফুরা, কেউ শর্ষিনা, কেউ বলে তবলিগ, প্রত্যেকে আর এক দলের গাল শুনলে খুশি হয়, ঠিক কথা। কিন্তু আমরা দল করি কত ভাগ মুসলমান বলেন তো? এই যে মসজিদে আমরা বসি কতজন? পাঁচ দশ পনেরো পার্সেন্ট মুসলমান। বাকি মুসলমানরা দল করে না, কিন্তু দিলের ভিতরে ঈমান আছে। হঠাৎ একটা প্রবলেম হয়েছে, মাকে নিয়ে, বাবাকে নিয়ে, বউকে নিয়ে, নিজেকে নিয়ে আলেম খোঁজে। আছেন এরকম? সাধারণ মানুষ নামাজও ঠিক করে পড়ে না, হঠাৎ হুজুরকে হুজুর একটা কাজ হয়ে গেছে, এরকম দেখছেন আপনার ইমামরা? সমাজে হাজার হাজার মানুষ আছেন যারা কোনো দলও বোঝেন না, নামাজও ঠিক করে পড়েন না, ঈমান আছে, বিশেষ কোনো সমস্যা হলে আলেম খোঁজে। এইরকম ডিজিটাল প্রজন্মের কেউ যদি আলেম খোঁজার জন্য একবার ইন্টারনেটে ঢোকে, তাহলে দেখবে সব আলেম দায়ী, জাকির নায়েক, Abdullah Jahangir, আহমদ শফি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মোহসেন, কি বলে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, এরকম যত প্রসিদ্ধ আলেম আছেন প্রত্যেকেই ইসলামের দুশ্মন, প্রত্যেকেই কি বলে জাহান্নামী, প্রত্যেকের বিরুদ্ধে যত রকমের কুৎসা আমি সহ জমা করা হবে। সেদিন আমাকে একজন ফোন করেছে যে আপনার আলেমদের ব্যাপারে সব কিছু ইন্টারনেটে পাওয়া যায়, কারোর প্রাইভেসিও নেই, কার ছেলে কয়টা, মেয়ে কয়টা, বউ কয়টা তাও আছে। তা বললাম যে আমার কি কি অভিযোগ? বলে যে আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি পীর সাহেবদের সাথে ট্যাগ লাগাইছেন কেন? আপনি পীর সাহেবদের সাথে ট্যাগ লাগাইছেন কেন? আপনি সৌদি আরবে পড়েছেন, বড় আলেম, পীর সাহেবদের সার্টিফিকেট আপনার লাগতো না, আপনি পীর সাহেবদের সুবিধা করে দিচ্ছেন। বললাম আর কি অভিযোগ? বললেন না আর তেমন অভিযোগ নেই, আপনি এমনি মানুষ হিসেবে ভালো, কথাবার্তা ভালো বলেন, অন্য কোনো অভিযোগ তেমন নেই, এটা আপনার বড় অভিযোগ। বলে আলহামদুলিল্লাহ, এটা থাক ভাই, এইটা যদি আমি দূর করে দিই তাহলে দেখেন আমার আরো ছোট ছোট বউর সাথে কয়বার রাগ করেছি, আমার আমার এটা থাক, আর দরকার নেই, একটা বড় অভিযোগ থাক। তো বিষয় হলো তাহলে আলেমদের প্রত্যেকেরই চরিত্র হনন করা হচ্ছে। এখন একজন লক্ষ লক্ষ যুবক কিশোর ইন্টারনেটে যে খুঁজবে কোন আলেমের কাছ থেকে পরামর্শ নেব, দেখবে যে সব আলেমই ইসলামের দুশ্মন। তাহলে বাকি থাকলো কারা? নাস্তিক। জানেন তো নাস্তিকরা এখন কোরআন নিয়ে তফসির করে টিভিতে, জানেন তো? কোরআন কোরআন মানতে হবে, আর এই কোরআন পড়ছে দাড়ি টাড়ি নেই, এর বিরুদ্ধে তো কোনো হুজুর কিছু বলে না, এই ঠিক আছে।
আর এক গ্রুপ কোরআন নিয়ে আসে, কারা? খ্রিস্টানরা। এদের বিরুদ্ধে আমরা এখন কিছু বলি না। দেখবেন ইন্টারনেটে যে কিচ্ছু নেই, যত বড় বড় লিকসার সব বড় বড় আলেমুল আমাদের বিরুদ্ধে। খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো লিকসার আছে আপনি খুঁজে পাবেন না। তাহলে কোরআন নিয়ে আসছে, নিশ্চয় ওরা ভালো, ওরা কোরআনও মানে ইনজিলও মানে তওরাতও মানে, মাশাআল্লাহ, এদের মতো ভালো আর হয় না। কথা বুঝেছেন? কাদিয়ানিরা কোরআন নিয়ে আসে কারা? কাদিয়ানিরা, বাহাইরা, কথা বুঝেছেন? শিয়ারা কোরআন নিয়ে আসবে আগে। তো যাই হোক, এই যে অবস্থা, এটা থেকে আমাদের বেরোতে হবে ভাইরা। এটা ঠিক যে আমি একা বেরোলেই হবে না, কিন্তু এটাও ঠিক যে কাউকে না কাউকে তো শুরু করতে হবে। আর উম্মতের একটা দরদ দরকার। সুলাইমান আলাইহিস সালামের দরবারে এক ছেলের দুই মা দাবি করছিল, গল্প শোনেননি? তখন সুলাইমান আলাইহিস সালাম কি বললেন? দুটো কেটে দুই টুকরো করে দুজনকে দিয়ে দাও। তখন দুই মা বসে থাকলো দুই টুকরো নেওয়ার জন্য, ঠিক না? একজন ছাড় দিল, কে ছাড় দিল? হ্যাঁ, যে প্রকৃত মা। তে উম্মতের তো কিছু প্রকৃত মা দরকার, যারা নিজের ছাড় দিয়ে হলো, নিজের গায়ে হজম করে হলো বলবে যে ভাই ঠিক আছে, আমি কিছু বলছি না, আমার কথাটাই আমার দলিলেই, যারা অন্যটা আছে আমি গাল দিচ্ছি না তাদের। কেউ তো আপন মা হওয়া লাগবে। এখন যদি বলেন না উম্মতকে কেটে টুকরো টুকরো করে আমরা নিয়ে নেবো, এটা তো ঠিক কথা না। এই জন্য কাউকে না কাউকে ছাড় দিতে হবে। একজন বাজে কথা বললো আমরা বলবো না, এই চিন্তা আমাদের থাকা দরকার। এখন কথা হলো যেটা বলছিলাম, সালাত, আপনারা ইমাম, এবং আমাদের সমাজের বর্তমানে সর্বোচ্চ হানাহানি যে পর্যায়ে যাচ্ছে, আপনারা জানেন বাংলাদেশ সবসময় নিরাপদ ছিল। বাংলাদেশের মানুষ দিন নিয়ে মারামারি করতো না। আমাদের দেশে শিয়া মহল্লায় কোনো সময় সুন্নিরা হামলা করেছে এরকম ঘটনা নেই, আছে নাকি? নেই। বাংলাদেশের মানুষ প্রকৃতিগতভাবে দিনদার এবং নরম। আমাদের দেশে, এই বাংলাদেশে হিন্দু মুসলমান কোনো রায়ট হয়নি। ওই একবার সেই গান্ধীর সময় হয়েছিল বিশেষ পরিস্থিতিতে মুসলমানরা যে হিন্দুদের আক্রমণ করেছে, এরকম ঘটনা দিন দিনদার না, অনেক সময় ঘটে যেটা রাজনৈতিক বিভিন্ন অন্যান্য ভিন্ন কথা। কিন্তু সেই বাংলাদেশে আপনারা জানেন পাকিস্তানে প্রত্যেক মসজিদের গেটে পুলিশ বন্দুক নিয়ে থাকে। কথা বুঝেছেন? আমার তো মনে হয় আমরা যদি একটু সচেতন না হই, দু চার পাঁচ বছর পরে আমাদের দেশের মসজিদেও মারামারি হানাহানি হবে, পুলিশ পাহারা ছাড়া আমরা নামাজ পড়তে পারবো না। হানাফিরা আহলে হাদিস মসজিদে আক্রমণ করবে, আহলে হাদিস হানাফি মসজিদে আক্রমণ করবে, অথবা একই মসজিদে নামাজের পরে মারামারি শুরু হয়ে যাবে। এই তুমি জোরে আমিন বললে কেন, বেরো মসজিদ থেকে, তুমি জানো না এটা হানাফি মসজিদ, এই তুমি হাত বুকে বেঁধেছো কেন, দলিল না দিয়ে বেরোতে পারবে না, ও কেন কি হয়েছে, মারামারি শুরু হয়ে যাবে।
তো ভাইরা, এটা হোক আমরা চাই না, আর এটা হোক এটা সাহাবী তাবেঈন সালফে সালেহিনের কথা না। আমাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে। আপনারা যে যেখানে আছেন, আমার এখানে আসছিলেন নামাজ নিয়ে, হরিণাকুণ্ডু থেকে কয়েক ভাই ফোন করলেন, আমি জানি না এখানে কেউ আছেন কিনা, তারা ফোন করলেন যে স্যার আমাদের অনেক গোলমাল হচ্ছে, মারামারি হয়ে যাবে, একটু আপনার কাছে আসবো। তা বললাম যে কোনো সমস্যা নেই, মারামারি করেন, যে দল জিতবে আমি সেই দলে আছি। বললেন, না স্যার মারামারির আগেই আসবো। তা আসেন। এক গ্রুপ হানাফি, আর এক গ্রুপ নতুন আহলে হাদিস হয়েছেন। দুই দলের কথা এক, সেটা কি? আলাদা মসজিদ করো। ভাইরা তোমরা আমাদের দেশের মানুষ, মারামারি করবো না, তোমাদের রফাদাইন করতেই হয়, জোরে আমিন বলতেই হয়, তোমরা একটা মসজিদ বানাই নাও। আর ওদেরও কথা সহি হাদিস মানতে হবে, সেজন্য মসজিদ যদি আলাদা করতে হয় কোনো সমস্যা নেই, আমরা সহি হাদিস ছাড়তে পারবো না। দেখেন আমরা একমত, কিন্তু কাজটা কি হারাম। ফেকার কারণে, মাসলার কারণে মসজিদ আলাদা করা প্রচণ্ড হারাম। এটা হানাফি মসজিদ, ওইটা আহলে হাদিস মসজিদ। এটা হলো কোরআনে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। যারা তাদের দিনকে দলে দলে করেছে, ভাগ ভাগ করে, তাদের সাথে আপনার সম্পর্ক নেই। সাহাবী তাবেইন তাবে তাবেইন শত শত হাজার দেড় হাজার বছর মানুষ মুসলমান নামাজ পড়ছে সারা বিশ্বে, একই মসজিদে, কেউ এইভাবে কেউ এইভাবে, কেউ কারোর বাধা দেয়নি। নামাজ হলো ঐক্যের প্রতীক। মুসলমানরা যে ভিন্ন মত সহ এক থাকতে পারে, এটার মডেল হলো নামাজ। অন্তত মসজিদগুলো মডেল ছিল, বাইরে যাক থাক, হানাফি সাফি বহস আছে, কিন্তু মসজিদে যে একসাথে নামাজ পড়ে।